মেয়ের রুমে বসে আপনাদের সাথে মেয়ের সম্বন্ধে কিছু কথা বলবো, কিছু না অল্প দু তিনটা কথা। ও বাইরে তো মনে করেন গাড়ির সাউন্ড, কথা শুনবেন কিনা। এই যে যেই রুমটা বসে আছি সাইডে বারান্দা আছে, এটা তানজিলার রুমে। বলার হইলো কথা হইলো, তানজিলা কালকে বলতেছে আম্মু আমার মনে হয় আমি কত বছর ধরে আমি বাড়িতে যাই না। স্বাভাবিক, আমারও মনে হয় যে আমার মেয়ে কত বছর ধরে আসে না। তা আমি বললাম যে কালকে গাড়ি পাঠাই আয় তুই একটা দিন থাইকা যা। আসলে যেই অবস্থা সে অবস্থা আপনি খাটে শুয়ে থাকলে মনে হইব না যে আমি খাটে শুয়ে আছি কোনো আই নাই, কিন্তু গাড়িতে উঠলে মনে হইব যে আমি অনেক কষ্ট করতেছি, পরিশ্রম হইতাছে এরকম। তো আসলেই মেয়েটার জন্য খারাপ লাগে এই পরিস্থিতিতে। তো যাই হোক, আপনারা দোয়া করবেন, আল্লাহ তো আছেই পাশে। আল্লাহর কাছে তো সবসময় বলি যে আল্লাহ আমার মেয়েটাকে হেফাজতে রাখো, সুস্থতা দান করো। তারপরে আপনাদেরকেও বলি যে আপনারা আমার মেয়ের জন্য অনেক যথেষ্ট ভালোবাসেন মেয়েকে আমার। এটা আমার একটা ভাগ্য যে আমি এত মানুষের দোয়া এবং ভালোবাসা পাই, আমার মেয়ে এবং আমার ছেলে মেয়ে, আমার সংসার এবং আমি আমার নিজের ওদিক থেকে নাও না পাখি, এটা কি পাখি কি শুরু করে দিয়েছেন ক্যামেরা দেন, খানে এই জায়গা খানে এই জায়গা খানে এমন করতেছে। তো যেটা বলতেছিলাম তানজিলার জন্য, তানজিলাকে খুব মিস করতেছি, অনেক দিন হয়ে গেছে, প্রায় দেড় মাস হয়ে গেছে, দেড় মাসের বেশি হয়েছে। গাড়ি কিনলাম যেদিন ওই ওইবারই আসছে, আর তো আসেনি আমার মেয়ে, এই লাস্ট আসা। আসলে আর আমি দুই আমি দুই দিন একদিন পর যাই, সেটাও আপনাদের অনেকের পছন্দ হয় না, আবার অনেকের পছন্দ হয়। অনেকে বলেন যে রাইট, আপনার এইভাবে যাওয়া উচিত, আপনার আপনার এতে এখন এই সময় যে আপনি যাবেন আসবেন। সর্বস্ব হলো কি, ও আমার কাছে থাকলে সবচেয়ে বেস্ট হইতো, কিন্তু থাকাটা আসলে এরকম হয়ে ওঠে না। স্বামী যথেষ্ট, স্বামীর কাছে মানুষ যে কমফোর্ট ফিল করে, ওই কমফোর্ট ফিল কিন্তু মানুষ এখন বর্তমানে কোথাও কমফোর্ট ফিল করে না, যদি স্বামী ভালো হয়। আর যদি স্বামী খারাপ হয় তাহলে তো এটা কারণ আমার মেয়ের জামাই যথেষ্ট ভালো, এটাও আমার কাছে আমার মনে হয় যেটা কিসমত যে আমার মেয়ের জামাইটা তো যথেষ্ট এত অনেস্ট, মেয়ের প্রতি এতটা খেয়াল করে। শুধু মেয়ের জামাই না, ওই বাড়ির সবাই। সালমার কথা কি বলবো, যাই হোক, তবে মিস করতেছি মেয়েকে, হলো মূল, এটাই বলতে চাইতেছি, খুব মিস করতেছি। সেটা হলো সকালবেলা আমি কি যেন আব্বুকে বললাম, বইলা বলতেছি তানজিলার আ থাকলে ভালো হইতো হয়তো বা এই সময়টায়। যাই হোক, ওইটা আমি আর নাই বলি। ওকে, তো পরে আবার কথা বলতেছি। মুছলাম, কি ময়লা বেরাইতেছে, ব্যাগ বেরাইতেছে, ব্যাগ। কইলাম না যেদিন কেন মনে হয় যে আমি এই গ্লাসটা মুছবো, গ্লাসটা মোছা হয় না পুরা। এই যে এইসব টাইলস টুলস বুঝলেন তো, সাদা টাইলস না, একটু ব্রাশ করে ই করে সে সব মনে করেন এমন হয়ে যায়। মানে একটু ব্রাশ করলেও তো একটু হাতও মানুষ ধয়, তাহলে তো ছিটাটা লাগে স্বাভাবিক। তো এইভাবে এরকম হয়ে যায়, কিছু বলার নাই।
যাই হোক, আমি এটা নাকি গ্লাসটা, মূলত গ্লাসটাই ক্লিন করতে আইছি, এই গ্লাসটা একটু ক্লিন করে দিই। আইসা দেখি যে অবস্থা। তো এই হলো পরিস্থিতি। আমি আগে একটু গুছামো, তারপরে দেন একটু ধুই। এই বেসিনটাও দিব কালকে না পরশু দিনকে আমি এই বেসিনটা ধুইছি, সাদা বেসিনটা। একে যেন ডাকে আপনার নিচে কে যেন সিসি ক্যামেরা দেখা যায় না কেউ? ও পাখি, তোর আব্বু ডাকে।
আলাদা এই থেকে
যান ভাইয়া যান, বারিন্দা যান।
দেখতে আগে থেকে এখন আলাদা
পাখির আব্বু। হ্যাঁ, পুরাটা মুছলাম না, এই ফ্যান আর ওই ফ্যান মুছবো। আজকে চাইছিলাম ফ্যানটা মুছবো, তো মানুষ পাই নাই। তো তো যেদিন খেলা কেউ এটা পামু সেদিন খেলা সব কিছু মুছলাম। ভাবি টাবি কেউ ডাক দিব না, একলা আসলে সম্ভব না। আমি আপনাদেরকে হয়তো বা ভুলি নাই, আমার বাসায় আজকে তিন মাস আমার শাশুড়ি মারা যাওয়ার এক মাস পরের থেকে দুই মাস হয়ে গেছে না দাদি, কাজ মানে কোনো কাজের মানুষ নাই, কাজ করার মানুষ নাই, আমি করি, আমি এখন কাজের মানুষ।
নিজের সংসারের কাজ কি কাজের মানুষগুলো সবথেকে
ওমা, কাজের কাজের মানুষ মানে কি জানো, সবচেয়ে ভালো মানুষ, কাজ করে যারা খায় সবচেয়ে ভালো, তাদের মস্তিষ্ক ভালো থাকে, তারা মানুষের বিষয় নিয়ে উল্টাপাল্টা চিন্তা করে না। যেমন আমার আমার কি সারাদিনের রুটিন দেখেন, একটু ভিডিও বানাবো, তারপরে নামাজ কালাম থাকলে নামাজ কালাম পড়বো যতটুকু সম্ভব, তারপরে নিজের সংসারে কাজ করব, একটু আশেপাশে গেলে যাব মন চাইলে, সপ্তাহে একদিন দুই দিন, আর না মন চাইলে নাই না ভাবি, রুটিন আমার, না মন চাইলে নাই, ঘরে বসে ভিডিও বানাবো, নয়তো একটু মন চাইতেছে না, ভালো লাগতেছে না, পোলাপান ডাক দিলাম, আর একটা ফানি ভিডিও বানাই। ইদানিং তো সময় করে আমি বেশিরভাগ যে একটা ফানি ফানি ভিডিও বানাইয়া আমার ভাল লাগে বানাই। তো অনেকেই বলেন যে ভাবি হঠাৎ করে এই রূপ দর্শন কে, একঘেয়েমি হয়ে গেছি, জীবনটা একদম একঘেয়েমি হয়ে গেছে, সত্যি কথা। তো ভাবলাম যে নতুন কিছু করে দেখি আপনারা কেমন পছন্দ করেন। আলহামদুলিল্লাহ যথেষ্ট করেন। এই আমি একটা এই বয়সে আর কি পছন্দ করবেন, এই বয়সে তার আমি লাফাইয়া কুদাইয়া নাইচা ডান্স করে তার ভিডিও করতে পারবো না যে আপনাদেরকে আরো বেশি এন্টারটেনমেন্ট দিতে পারবো, যেটা আমার দ্বারা সম্ভব আমি সেটাই দিতে পারবো, কারণ আমার বয়সটাও তো দেখতে হবে না। তো তারপরে আমি প্রচুর পরিমাণ দুষ্টু আগের থেকেই ছিলাম, কিন্তু বললাম না যে নতুন কিছু করি একঘেয়েমি হয়ে গেছে, মনে হয় যে জীবনটাও একঘেয়েমি হয়ে গেছে, আপনারা আমার একই জিনিস দেখতেছেন।
তো এই জন্য আসলে এই শর্ট ভিডিওগুলো করি আমি। এই তো কেমন লাগে সেটা কিন্তু আপনাদের এই যে যখন কমেন্ট দেখি, যখন কাল আমার ভিডিও আমার ভিডিও আমার বিশ হাজার মানুষ দেখলে আমি খুশি হয়ে যাই, কারণ বিশ হাজার মানুষ এই বয়সে আমার ভক্ত এটাই তো যথেষ্ট। কারণ আমার কি বয়স চব্বিশ পঁচিশ, কারণ যে আমি আড়াই লাখ আড়াই লাখ তিন লাখ মানুষ আমার ভক্ত হয়ে যাবে, ফ্যান হয়ে যাবে, আমার দেখবে, চিনবে, বুঝবে, একটা বয়স লাগে, বুঝছেন? আমার থেকে বিশ হাজার মানুষ তিরিশ হাজার মানুষ দেখতেছে, I am happy, cool, just time পাসও হয়। তারা এত কিছু কাজ কাম কইরা যে ওইটুক সুযোগ পাই একটু বিনোদন করি, ওইটাই আমার থেকে অনেক কিছু মনে হয়। তো দাদি আসছো, দাদি যাও কাকে বসো,
না, বসবো না, আমি আবার যাবো।
খাইছো কিছু?
হ্যাঁ, আমার নাস্তা কোন সময় করেছি।
সকালে নাস্তা করছো?
হ্যাঁ,
তরকারি নিবানি আজকে দেখি রান্ধতে তোমার দিম নে, মাছ রানলে পাঠাই দিম নে, তাই নিয়ে যাবো।
মাংসও খাবো না, ডিমও খাবো না।
মাছ মাছ
যেদিন মাছ হবে ওই দিন খাবো একদিন।
ওই তো মাছই তো কইলাম তো, আজকে দেখি মাছ রান্না করিনি, করলে তোমার লিগে আমি পাঠাই দিম নে।
আজ আছে। মাছ হলে এক টুকরা খাবো, কিন্তু ডিমও না মাংসও না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দুইটা ওই দুইটা আমার।
একটা টিস্যু নিছি আপনার, টিস্যু দিয়ে সব মুছে লাগছে।
ডিমও খাবো না। আরে ভাই, আর হাঁটতে পারে না, এই হলো
সোফাটা, এই সোফাটা এমন হওয়ার কারণ কি জানেন? এই জায়গাটা পানি পুনি হালায়, তারপরে সোফার বারোটা বাজে রাখে, এই জন্য এমন সাদা সাদা হইয়া সাফ করে পড়েছে। সোফা বেশি দিন রাখবো না, সোফাটা চেঞ্জ করে ফেলবো। আমি আপনাদেরকে বলি সত্য কথা, আমার এই সোফার কাবার ছিল, আমি হলো ভাবির মনে দিয়ে দিছি। আমার মানে এই যে সোফা যে ঢাইকে রাখে না, ভিডিও টিডিওতে দেখি আমার একদম অপছন্দ। কারণ কি, আমি এটা কিনছি, এটা সৌন্দর্য দেখে কিনছি, এটা সৌন্দর্য যদি আমি একটা কাপড় দিয়ে ঢাইকা থুই, এটা আমার কোনো প্রকারে আমি এটা মাইনে নিতে পারি না। তো বিষয়গুলো হচ্ছে এরকম। সবচেয়ে আরেকটা জিনিস হলো, আপনি এই জিনিসটা কত বছর থাকবেন, আপনি একটা কাবার দিয়েও করেন, ওই কাবারটাকে আপনার সৌন্দর্য, আপনি সৌন্দর্য দেখে এটা কি দেখে কি কিনছেন? কেনেন নাই, কিনছেন হলে এই সৌন্দর্য দেখে, এই সৌন্দর্য আপনি ঢাইকা থুয়ে দিতেছেন। হ্যাঁ, ঢাকার একটা সিস্টেম আছে, আপনি দূরে দাঁড়িয়ে গেলেন বেড়াইতে, আমরাও ঢাকতাম, আমরা যখন বাবার বাড়িতে যাইতাম দেখতাম না কাপড় কাপড় দিয়ে ঢেকে থুয়ে যাইতাম সোফা। কারণ কি, ওই যে একটা আলগা ময়লা পড়ে যায় মানুষ যখন বেড়াইতে যায়।
এই কচু গাছ ছিল মুছতে হইবে, দেখেন কচু গাছ আবার ময়লা হয়ে গেছে। একদিন দাঁড়ায় দাঁড়ায় আমি মুছছি, হয়েছে আমার মোছা। আমার তাবিয়ারে, তাবিয়ার চার কথা কই, তাবি খালা খালা তাবিয়ার একটু চা দাও, দিতেছি চা মানে দুধ দাও, দুধ। হ্যাঁ আরে দেখেন টান দিলা এই কাপড় চোপড় বাস করবো, কাজ যেখানে যাই হ্যাঁ এক বোঝা। যেখানে এটি বাস করবো তানের রুমে চাদরটা চেঞ্জ করতে হবে, তানের রুমে চাদরটা ময়লা হয়ে গেছে। আজকে সকালে আমি ঘুমাইছি, ওরার রুমে যা দেখলাম চাদরটা প্রচুর ময়লা হয়েছে। বুঝছেন? যাক একটা একটা করে করি, যাই আবার আপনাদের সামনে নিয়ে আসবো না। দেখেন এগুলো আগে বাস করবো, কোন চাদর বিছাই দিন পোলার রুমে। দেখেন ওই যে বুড়া শুয়া মশাই করে গেছে, অমনি রয়েছে। এমন একটা মানুষ কয় দিকে যাম কোন একলা মানুষ কোন দিকে যায় কি করব, নষ্ট করবো দশজন গুছাম আমি একলা। তানজিলার রুমে চাদর তো তানজিলা নাই কালকে। এই যে দেখেন এগুলা জিনিস মুইসা না রাখলে আপনার জীবনও সুন্দর থাকবে না, সুন্দর থাকবে না। দেখছিস পাখি? দেখেন আর এদিকে পানি আইছিল তো এই জন্য এমন হয়ে গেছে। এই আজকে হলো আগে বিছানা যারা কাপড় চোপড় আজকে।
ও মা, আজকে ঘন ঝড় হবে।
কি ঝড়? ঘন ঝড়।
ঘন।
আচ্ছা আর ডাইপার খুলে দিই। আজকে বলে ঘন ঝড় হবে, ঘন ঝড়। যাক বাবা, ঘূর্ণি ঝড় চালাইব না,
ঘূর্ণিঝড় হবে।
ঘন ঝড় হইতেই পারে। ঘন হ্যাঁ
ঘূর্ণিঝড়, ঘূর্ণিঝড়।
ঘন ঝড়, ঘন ঝড়, ওই ঘূর্ণিঝড় ওই ঘন ঝড় কইছে। ওকে পরে কথা বলতেছি। তো দুপুরের জন্য প্রিপারেশন নিচে দেখা, আপনাদের আরেকটা জিনিস দেখাই। এখানে তো মাছ দেখতেছেন, ইলিশ মাছ, আরো মাছ আছে, মাছ বাইর করছি দেখেন। এই যে এখন ভাবতেছি লাজনি দিয়ে কি মাছ দিয়ে রান্না করব। তো খালা আছে, খালা তো জানেনই, খালা বলতেছে আমি আগেও মাঠ থেকে ডিসিশন নিতাম, মা চাইতে যাইতো তো তুমি জানো না কি রান্না, খালি আমার তো জিজ্ঞেস করো। আমি বলতাম আপনি কইবেন তারপরে রান্ধুন এভাবে। তো দেখেন যেটা বলতেছিলাম, তো এখন এই রুই মাছ দিয়ে লাজনি দিয়ে রানবো নাকি আমি বুঝতেছি না। রুই মাছ দিয়ে বলতেছে রুই মাছ দিয়ে ভালো লাগবে, বাকিটা দেখি। ওকে, মাছটা কাইটা নিই ভাইয়া। তো আজ খালা হইলো অনেক কাপড় চোপড় ধুইতেছে, আজকে কাপড় চোপড় ধুইছে অনেকটাই। তো ভাবলাম যে আজকে একটু রান্নার জন্য পেঁয়াজটা কাইটা নেই। পেঁয়াজ আমার আসলে কাটতে ভালো লাগে না, পেঁয়াজটা একদম আমার কাটা অপছন্দ, হাত জ্বলে। আবার ওই যে মাছ কাটছি তো হাতে অনেক এই জায়গাটা ঢুকে গেছে, জ্বলতেছে, তারপরে কাইটা নিতেছি।
হুম, তোমার
হুম, তো দুপুরে আজকে দুপুরে রান্না করতেছি আমি, এই অ্যাট ফার্স্ট রান্না করতেছি, আমি জানি না কেমন হবে, আমার জীবনের প্রথম আমি মাছ দিয়ে লাজনি দিয়ে রান্না করছি। এর আগে খালা রান্না করছি হলো সরিষা দিয়ে করছি কিনা আমার মনে পড়তেছে না, তবে আমার মনে হইতেছে আজকে আমি ইতিহাস মনে পড়তেছে যে ইতিহাস পালন করতেছি যে আমি লাজনি দিয়ে আর হইলো ওই যে এখানে আছে রুই মাছ, রুই মাছ না কি মাছ এটা খালা?
না, একটু লাগে। রুই মাছ।
রুই মাছ, সেটা দিয়ে রান্না করতেছি। চাইছিলাম ইলিশ মাছ দিয়ে রান্না করতে, তো একজনে বললো যে ইলিশ মাছ দিয়ে না, তুমি যে কোনো অন্য কোনো মাছ দিয়ে রান্না দেখো, ইলিশ মাছ দিয়ে আমি একদিন রান্না খাবো, আসলে এটা কেমন টেস্ট হয়। একজনে বলছে খুব টেস্ট লাগে। তো এই মাছ আর হইলো এখানে হইলো খালা কই শাকটা কই খালা, এই যে কালকে হইলো আমার চাচি শাশুড়ি এই শাকটা দিয়ে গেছে, শাকটা কাটছি তো একদম শক্ত লাঠি লাঠি হয়ে গেছে, এই শাকটা ভাজি করবো। এই হলো আমাদের দুপুরে রান্না। আর এই যে আমার বুড়ি দেখেন কোথায় বসে আছে, কি করতেছে। খালা এই লেবুটা আজকে কাইটা দিও, গাছের লেবু, হ্যাঁ দিও, তোমার ছেলে খাইতেছে, দুই তিন দুইটা কাইটা দিও পিস পিস করে সুন্দর করে।
দেবো। ওই শাক আর আমার আজ খাওয়ার ক্ষমতা নেই।
কেন আলু দিয়া দিও, শাকটা নিবা ওইটা নিবা নাকি?
না তো কাটে কাটে আমি খাতে পারবো।
একটু ঢাইকা দেই, একটু কষায় আনি, তারপর গিয়ে দেন এই মাছটা দিয়ে দিব। পরে গিয়া
চলে গেল।
শাকটা সিদ্ধ দিয়ে দিলাম, এখানে তরকারিটা হচ্ছে। হ্যাঁ,
তুই পাতো
তো আলু দিব, কালকে রান্না করতে পারলে আরো ভালো লাগতো। কালকে অবশ্য একটা শাক খাইছি, আজকে আবার আরেকটা। এই শাকটা সিদ্ধ হোক, একটু হালকা লবণ দিয়ে দিই।
তিন
ও একটুখানি না, আলু না দিলে খাবে লোকে
আলু দিলে মেলা হয়ে যাবে না?
এটা কি নয়, এটা লেবু আমাদের
তা।
রাখি গুছাই গেছে। এটা ঢাকনা কি করলাম খালা?
কিসে?
লবণের তাবিয়া এই যে বসছে তো বসছে। চলো।
Bye.